বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। ছোটবেলায় যখন বাবার কাছে কিছু একটা চাইতাম, না দেওয়ার কথা বলে খুব কাঁদতাম। আর আজ এত বড় হয়ে গিয়েছি, অথচ ওই বাবাকে কিছুই দিতে পারি না। সারাটা জীবন ওই মানুষটা শুধুই কষ্ট করে গেল আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। বাবা দিবসে সব বাবাদের প্রতি সম্মান জানিয়ে আমি আজকে ব্লগটি শুরু করছি। আমার আব্বা আম্মা প্রায় 1 থেকে 1.5 মাস ছিল আমাদের বাসায়। আমার বড় বোনের ছেলের পরীক্ষা ছিল, এসএসসি পরীক্ষা, এজন্যই 1 থেকে 1.5 মাস ওনারা বাসায় ছিল। তো আজকে চলে গিয়েছে। আর যাওয়ার পরেই বুঝতে পারতেছি যে কি অবস্থা হচ্ছে আমাদের উপর, বিশেষ করে আমার উপর। যে এতদিন কিন্তু সকালবেলার নাস্তাটাও তৈরি করা লাগে নাই, আম্মা মানে বানায় ফেলতো আর আমি উঠে নাস্তা করতাম। আর আজকে থেকে শুরু হয়ে গিয়েছে নাস্তা বানানো।
আর
আমার যেসব কাজগুলো ছিল, যেমন ফাতিহাকে কোচিংয়ে দিয়ে আসা, নিয়ে আসা, রাইয়ানকে নিয়ে যাওয়া, এগুলো সব বেশিরভাগ সময় আব্বা করে ফেলতো। দেখা গেল যে আমি মাঝে মাঝে দিয়ে আসতেছি, আব্বা নিয়ে আসতেছে। কিন্তু এখন আমারই সব করা লাগতেছে। আমার আব্বা আম্মা কিন্তু আমাদের জন্য সারা জীবন কষ্ট করে গেছে। বিয়ের আগেও যেমন আমাদের জন্য কষ্ট করছে, বিয়ের পরেও কষ্ট করতেছে। আপনারা হয়তোবা বলতে পারেন যে বাবা মা কষ্ট করবেই, এটাই স্বাভাবিক। কিন্তু সব বাবা মা কিন্তু সমান হয় না। আমার আব্বা যে পরিমাণ কষ্ট করছে আমাদের জন্য, আমরা তো চোখে দেখছি। আমি যখন লেখাপড়া করতাম তো আব্বা শুধু মানে সরকারি চাকরি করতো, আর সরকারি চাকরির টাকা কয় টাকাই বা আসে সেটা তো যারা সরকারি চাকরিজীবী তারাই জানতো। তো ওই সময় শুধু আমার আব্বা একারই ইনকাম ছিল, আমার আম্মাও কখনো চাকরি করে নাই। আমাদের 4 ভাই বোনের লেখাপড়ার খরচ জোগাতে, আমাদের পোশাক আশাক, তারপরে খাবার দাবার, এগুলোর খরচ জোগাতে আমার আব্বা অনেক কষ্ট করছে। আর আলহামদুলিল্লাহ আমরা কখনো খাবারের কষ্ট পাই নাই। আমাদের বাসায় সবসময় ভালো খাবার থাকতো, যতই কষ্ট হইতো আব্বার। আব্বা দেখা গেল যে মানে অফিসের ফাঁকে ফাঁকেও অন্যান্য কাজ করতো। তো এগুলো আমার কাছে অনেক খারাপ লাগতো যখন আব্বা অনেক মানে ঘাম শরীরে বাসায় ঢুকতো। তা আমি যদি একটু লেখাপড়া কমাই দিতাম, আব্বাকে দেখে মানে আমার আরও খারাপ লাগতো। আমি ভাবতাম যে না, আমাকে আরও লেখাপড়া করতে হবে। আব্বা যেই টাকা দিয়ে লেখাপড়া করাচ্ছে, আমি যদি ভালো রেজাল্ট না করি তাহলে হয়তো বা আব্বার মন খারাপ হবে।
তো।
ওই জেদ ধরেই লেখাপড়া করতাম আর আল্লাহর রহমতে ভালো রেজাল্টও করেছি। কিন্তু কেন যেন আমার হঠাৎ করে চাকরি করার প্রতি একদম অনীহা চলে আসছে, আমার চাকরি ভালোই লাগে না।
তবে হ্যাঁ, আমি যেই 2 থেকে 3 বছর চাকরি করেছিলাম, আমি এক টাকাও আমার কাছে রাখিনি, সম্পূর্ণ টাকা আমি আমার আব্বা আম্মার কাছে দিয়ে দিয়েছি। আমি যখন অফিসে যেতাম তখন আমাকে জাস্ট 30 টাকা দেওয়া হতো যাওয়া আসা করার জন্য। সেই টাকা থেকে আমি আবার টাকা বাঁচিয়ে আমার আম্মার জন্য আইসক্রিম কিনে নিয়ে আসতাম। আমি এসএসসির পর থেকেই টিউশনি শুরু করেছিলাম, ওই টিউশনির টাকাও আমি আমার আম্মার কাছে দিয়ে দিতাম। নিজের খরচের জন্য কোনো টাকা রাখতাম না। এখনও ইচ্ছা আছে, যদি কিছু করতে পারি তাহলে অবশ্যই হেল্প করব। তাছাড়া ফাতিহার বাবার তো একার ইনকাম, ওর পক্ষেও সম্ভব না এতটা টানা।
বাজে প্রায় 12:45। আমি আপনাদেরকে টাইমটা দেখাচ্ছি। অলরেডি দুইবার কারেন্ট চলে গেছে। মানে এমনিতেই তো এতটা গরম, গরমের মধ্যে থাকাই যাইতেছে না, তারপরে আবার কারেন্ট যাইতেছে বারবার, মানে টিকতেই পারতেছি না। তো আমি বারান্দায় আসছি, একটু বারান্দায় বাতাসটা আছে। আর আমাদের যে পাশের বিল্ডিংয়ে জেনারেটর চলছে, আমাদের এই বিল্ডিংয়ে কোনো জেনারেটরও নাই। তারপরে বারান্দায় কিছুটা স্বস্তি পাওয়া যায়।
তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।